দ্বিতীয় শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন। তো এটা হচ্ছে তোমরা দ্বিতীয় শ্রেণীতে যারা পড়ো মানে ক্লাস 2-তে, তো তাদের হচ্ছে এটা বাংলা বই। তো এটা হচ্ছে পৃষ্ঠা পাঠ হচ্ছে 5 এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে এই যে দেখো পৃষ্ঠা নাম্বার এখানে দেওয়া আছে 10। তো এটা 12 নাম্বার পৃষ্ঠার থেকে তো আমি দেখাবো তোমাদের ফাইনাল পরীক্ষায় কি কি আসবে ক্লাস 2 এর। তো আমি যা দেখাবো একদম 100% সেগুলো একদম এই যে 100% আসতে বাধ্য। তো দ্বিতীয় শ্রেণীতে আমি যা যা দেখাবো সেগুলো যদি তোমরা কমপ্লিট করো 100% তোমাদের পরীক্ষায় আসবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি আসবে। তো এখান থেকে তোমাদের আসবে হচ্ছে যে সরোয়া সরোয়া আসবে, লেখা থাকবে, মনে করো সরোয়া থাকবে, এখানে সরোয়া থাকবে না, ঠিক আছে। তারপরে এখানে এটা হচ্ছে ফাঁকা ঘর থাকবে, সরোয়া দেয়া থাকবে, মাঝখানে ফাঁকা ঘর, এখানে থাকবে রস্যই। তো মাঝখানে কি বসবে, সরেয়া বসবে। তারপরে এটা দেয়া থাকবে, এটা দেওয়া থাকবে না। আবার হতে পারে এইগুলো সব দেওয়া আছে, মাঝখানে একটা ফাঁকা ঘর, তাহলে এখানে কি বসবে সেটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে। একটা দেওয়া থাকবে আর একটা দেওয়া থাকবে না, এরকম আকারে তোমাদের সরোয়া সরে আসবে। তো তোমরা এগুলো কমপ্লিট করে নিও। এই যে এরকম আকারে আসবে হুবহু হুবহু এরকম, এই যে আমি প্রথমেই বলে দিয়েছিলাম, ঠিক সেইগুলোই দেখো এখানে দেওয়া আছে। সরোয়া থাকবে, এর মাঝে কি বসবে সেটা তোমাদের লিখতে হবে। রস্যই আছে, দীর্ঘই আছে, এর মাঝে কি বসবে সেটা তোমাদের লিখতে হবে। এটা আছে, এটা আছে, মাঝে কি বসবে সেটা লিখতে হবে। এটা আছে, এটা আছে, এটা নাই এবং এটা আছে, তাহলে মাঝখানে কি বসবে সেটা লিখতে হবে। এটা হচ্ছে 12 নম্বর পৃষ্ঠা। তো এটা তোমাদের 100%, এই যে এটা তোমাদের 100% পরীক্ষায় আসবে। তো এটা তোমরা কমপ্লিট করবা। তারপরে এই যে ব্যঞ্জন বর্ণ ক খ আছে, এখন এই ক খ তোমাদের এই যে এরকম আকারে পরীক্ষায় আসবে, এই যে হুবহু এরকম তোমাদের পরীক্ষায় আসতে বাধ্য। এটাও ক খ তোমাদের 100% পরীক্ষায় আসবে। ক থাকবে, খ থাকবে না, গ ঘ আছে, তারপর একটা থাকবে না, এটা নাই, এটা আছে এবং মাঝে এটা নাই। এই প্রত্যেকটার মাঝে কি কি বসবে, ঠিক আছে, মানে একটা দেওয়া থাকবে এবং আর একটা দেওয়া থাকবে না, ঠিক আছে, এরকম ফাঁকা ঘর থাকবে। তো তোমাদের এটাও 100% পরীক্ষায় আসবে, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলে দিলাম। তো এগুলো তোমরা কমপ্লিট করে নিবা। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 14, ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীর। তারপরে তোমাদের কবিতা, এই দেখো আয় দেখে যা নাচ, এটাও 100% ইম্পর্টেন্ট। আমি তোমাদের তিনটি কবিতা দেবো, তিনটি কবিতা থেকে একটি কবিতা পরীক্ষায় 100% আসবে। তো এটা হচ্ছে 100% ইম্পর্টেন্ট এটা, এবং আরও দুটি কবিতা দেবো, ওই দুটি আর এটা, ওর তিনটে কবিতার থেকে একটি কবিতা আসবে। তো এটা তোমরা পড়বা, ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে স্ক্রল করে আমরা নিচে চলে যাই, দেখবো আমাদের আর কি কি পরীক্ষায় আসবে। তারপরে তোমাদের কিছু প্রশ্ন আসবে যে বনের রাজাকে, সিংহকে কে বাঁচালো, ঠিক আছে, এই দুটি কমপ্লিট করবা, এই দুটি ইম্পর্টেন্ট আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। স্ক্রল করে এই যে এই কবিতাটি অতটাও ইম্পর্টেন্ট না। তারপরে হচ্ছে গিয়ে মানে এই কবিতাটি তোমরা পড়বা না, এটা আসবে না পরীক্ষায়। তারপরে হচ্ছে এই প্রশ্নটি ইম্পর্টেন্ট যে এ গান আমরা কখন গাই, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, দেখব কোনগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে।
এই যে স্ক্রল করে আমরা নিচে চলে যাই। তো যা যা দিব তোমরা 100% পড়ার চেষ্টা করবা, পরীক্ষায় আসবে। তারপর দেখো এই যে কাজের আনন্দ, এই কবিতাটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে দ্বিতীয় নাম্বার এই কবিতাটি মোট এই হচ্ছে, এটাও 100% ইম্পর্টেন্ট কবিতা। আমি আগে যেটা দেখে দিয়েছি আয় দেখে যা নাচ, আর এটা, এই দুটো কবিতা তোমরা পড়বে, আরও একটি দেবো, মোট তিনটি কবিতা পড়বে, একটা তোমাদের কমন পড়ে যাবে পরীক্ষায়। তারপরে তোমাদের আসবে হচ্ছে 8 লাইন। তারপরে তোমাদের এই যে এই প্রশ্নটি শূন্যস্থানগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে, এগুলো কমপ্লিট করবা। তারপরে আমরা চলে যাব নেক্সটে। এই যে এই প্রশ্নগুলো তোমরা পড়বা যে মৌমাছি কেন বনে যায়, ছোট ছোট পাখি কিভাবে ডাকে, ঠিক আছে, পিপিলিকা কিভাবে চলে, এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এই কয়টি তোমরা এখান থেকে পড়ে নেবা। তারপরে হচ্ছে আমরা নেক্সটে স্ক্রল করে চলে যাব। এই যে স্ক্রল করে নেক্সটে চলে যাই। তারপরে দেখো তোমাদের এইখানে খালি ঘরে শব্দ বসাতে হবে, যে এই সব এইগুলো তোমরা কমপ্লিট করবা। মানে এর মাঝে কি কি বসবে, এই উত্তর দেওয়া আছে এখানে, তো এর মধ্যে থেকে কোনটা মিলে সে উত্তরগুলো তোমরা এখানে লিখবা, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এইখানে এই প্রশ্নটি পড়বা যে তিথি কেন গ্রামে ভালো লাগে, তারপরে গ্রাম ও শহরের মিল ও অমিল, ঠিক আছে, এই দুইটা তোমরা এখান থেকে কমপ্লিট করবা। আর দেখো এখানে আছে প্রজাপতি কবিতা, এই হচ্ছে আর একটি কবিতা, এটা 100% ইম্পর্টেন্ট। মোট এই তিনটি কবিতা তোমরা পড়বা। আর দেখে জানা আস, মৌমাছি মৌমাছি আর হচ্ছে প্রজাপতি, এই তিনটি কবিতা পড়বা। তিনটির মধ্যে থেকে একটি কবিতা তোমাদের পরীক্ষায় কমন পড়ে যাবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এখন দেখো এইখান থেকে হচ্ছে এই তিনটির বাইরে কোনো কবিতা পড়বা না, ঠিক আছে। আর এখান থেকে শব্দ অর্থগুলো কমপ্লিট করবা। আর তোমাদের ওই যে ডান বাম মিলকরণ আসে, এই ডান বাম মিলকরণগুলো করে নিবা। আর এখান থেকে প্রশ্ন পড়বা হচ্ছে এটা আর এটা, ঠিক আছে, দুটি প্রশ্ন পড়বা। তারপরে আমরা নেক্সটে চলে যাব, ঠিক আছে। এখান থেকে দেখাবো আমাদের ইম্পর্টেন্ট কোনগুলো আছে। তো আমরা স্ক্রল করে নিচে চলে যাই। এই যে এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বা সেটা হচ্ছে এই যে 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার, ঠিক আছে, এই তিনটি তোমরা কমপ্লিট করবা। আর তোমাদের পরীক্ষায় কিন্তু রচনা লিখবে যে এই যে প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লেখো, তো তোমরা এরকম আসবে পরীক্ষায়, এগুলো করে নিও। তারপর আমরা নেক্সটে চলে যাব। আমাদের ছোট নদী, এই কবিতাটা 99% আছে, কিন্তু 100% আছে প্রথম যে তিনটি কবিতা দিয়েছে, এই কবিতাটাও তোমরা পড়ে নিও, অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু 99% আসতে পারে। আর এখান থেকে তোমাদের বাক্যগুলো লিখতে হবে, যে এই বাক্যগুলো তোমরা কমপ্লিট করে নিবা, ঠিক আছে। তারপর এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বা সেটা হচ্ছে 3 নাম্বার আর হচ্ছে 1 নাম্বার প্রশ্নটি কমপ্লিট করবা, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব, স্ক্রল করে এখানে আছে মুক্তি সেনা, এই কবিতাটি অতটাও ইম্পর্টেন্ট না, পড়ার দরকার নেই, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব, যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এইগুলো হচ্ছে শব্দের অর্থ। এইখান থেকে কিছু শব্দের অর্থ তোমরা পড়বা। আহরণ, আখি, কুয়াশা, খাদ্য, চিড়িয়াখানা, ছানা, ঠিক আছে? এই শব্দগুলো তোমরা পড়ে নিও, এই শব্দগুলো ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো এখানে আমাদের সমাপ্ত, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সমাপ্ত। আমি তোমাদের বলে রাখি যে কটা আমি তোমাদের দিয়েছি এগুলো পড়লে তোমাদের পরীক্ষায় কিন্তু 100% আসতে বাধ্য, ঠিক আছে? আর আমি তোমাদের বলে রাখি, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, তো কিভাবে যোগাযোগ করবো আমি বলে দিই। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমাকে পেজের মেসেঞ্জারে সরাসরি তোমরা আমার সাথে কথা বলতে পারো। অনেক আপুরা, অনেক ভাইয়ারা আমার সাথে ওরকম মেসেঞ্জারে, ফেসবুক পেজের মেসেঞ্জার আছে, ওইখানে গিয়ে সরাসরি আমার সাথে কথা বলে এবং বলে দেয় আপু এইটার সাজেশন দেন, এটা কীভাবে বুঝবো বুঝায় দেন। তো আমি সব কিছু কিন্তু এখানে তাদেরকে বুঝাই দিই। তো তোমরা যারা আমার থেকে এরকমভাবে বুঝতে চাও, ঠিক আছে, তাহলে তারা এই ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ দিবা, ঠিক আছে? তাহলে তোমরা এগুলা বুঝে যাবা। তো যেগুলো দিয়েছে এগুলো কমপ্লিট করো। আজকের মতন এই পর্যন্তই। দ্বিতীয় কোনো সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমি যে তিনটি কবিতা দিয়েছি ওই তিনটি কবিতার মধ্যে থেকে কিন্তু একটি কবিতা তোমাদের 100% পরীক্ষাতে আসবে, আমি বলে দিলাম। তো এইগুলাই তোমরা কমপ্লিট করবা, ঠিক আছে? এর বাইরে তোমাদের কিচ্ছু পড়ার দরকার নাই। তো এতটুকু কমপ্লিট করলেই কিন্তু তোমাদের পরীক্ষায় হুবহু চলে আসবে, ঠিক আছে? আর যদি কোনো কিছু না বুঝে থাকো, বললামই তো আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার পেজে গিয়ে আমাকে পেজটি ফলো করে আমাকে মেসেঞ্জারে আমার সাথে সরাসরি তোমরা কথা বলবা, ঠিক আছে? যেটা বুঝো না আমি কিন্তু তোমাদেরকে সেটাও বুঝাই দিব। ওই সরসরা ক খ এগুলো কিন্তু তোমাদের 100% আসবে, আর কবিতাও আসবে। আর যে প্রশ্নগুলো যে শূন্যস্থানগুলো দিয়েছি ওইগুলো কমপ্লিট করলে ওইগুলোর মধ্যে থেকে বেঁচে যাবে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।